অনুভবের কথা শুনে খুশি হলো লাজু আর বনলতা। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় লাজু তো সুদেবকে খেতে দিয়েছে। সুদেব তো খাবার খেতে থাকে আর অনেক গল্প করতে থাকে আর বলে, লাজু তুই যে আমাকে এইভাবে খেতে দিয়েছিস আমার যে কি ভালো লাগছে তোকে বলে বোঝাতে পারবো না। সত্যি রে লাজু, আমাদের কপালের জন্য আমরা আলাদা হয়েছিলাম, তবে আমি আর আলাদা হয়ে থাকবো না, আমি তোকে খুব তাড়াতাড়ি আমাদের বাড়িতে নিয়ে যাব। লাজু তখন বলে, সে না হয় নিয়ে যেও, এখন না হয় খাবারটা খেয়ে নাও। এর মধ্যেই বনলতাকে একের পর এক প্রশ্ন করতে থাকে অনুভব। আর তখনই অনুভব বলে, চুপ করে আছো কেন বনলতা, উত্তর দাও, তোমার জীবনে কে ছিল, কোন ছেলের জন্য তুমি আমার সাথে এরকম অন্যায় করলে? আমি খুব ভালো মতনই বুঝতে পারছি তোমার জীবনে কোনো ছেলে ছিল যে কিনা তোমাকে ঠকিয়েছে, আর তাই তুমি আমাকে ঠকিয়েছো, তাই তো? এরপর বনলতা অর্থাৎ ময়ূরাক্ষী কী বলবে কিছুই বুঝে উঠতে পারছে না। তখন লাজু বলে, দাঁড়াও দাঁড়াও, ওদিকে খিটকেল নিশ্চয়ই তার বউয়ের সাথে ঝামেলা জুড়ে দিয়েছে, আমি গিয়ে না হয় একটু সামলে দিয়ে আসি। এরপরেই খিটকেলের সাথে কথা বলতে আসে লাজু আর বলে, আচ্ছা খিটকেল, পুরনো দিনের কথা তুলে আর কি লাভ হবে বলো, তার থেকে বরং তুমি এখন সব কিছু মেনে নাও, আমার মনে হয় এটাই ভালো হবে, এছাড়া আর কোনো উপায় নেই। তখনই অনুভব বলে, আমার কিছু প্রশ্ন জানার আছে বনলতার থেকে, যতক্ষণ না আমি সেই প্রশ্নের উত্তরগুলো পাচ্ছি ততক্ষণ আমি কিছুতেই চুপ থাকতে পারবো না। বনলতা, তুমি নিজের জীবন নয়, তুমি আমার সাথে সাথে আরও অনেকের জীবন নষ্ট করতে চেয়েছিলে, যেটা আমার কাছে মনে হয় খুবই অন্যায়। তুমি বুঝতে পারছো, লাজুকে যদি আমি তুলে নিয়ে না আসতাম, যদি গুন্ডারা তুলে নিয়ে যেত, তাহলে কীরকম বড় ক্ষতি হয়ে যেত লাজুর। তোমার কি সেই সমস্ত সেন্স আছে? আমার তো কোনোভাবেই মনে হয় না যে তোমার সেই সমস্ত সেন্স আছে, তাহলে হয়তো তুমি এই অন্যায়টা করতে পারতে না। তখনই বনলতা বলে, আমার কথাটা একবার বোঝার চেষ্টা করো অনুভব, আমি এই বিয়েটা করতে চাইনি, আমি কিছু সোশ্যাল ওয়ার্ক করতে চেয়েছিলাম, যেগুলো আমি চেয়েছিলাম সেগুলোই আমি পরবর্তীকালে করতে পেরেছি। আর যখন আমি সুদেবদের বাড়িতে গিয়ে এই সোশ্যাল ওয়ার্কগুলো করতে শুরু করলাম তখন আমার খুব ভালো লাগলো, কারণ আমার তো মনে হলো যে আমি একটা সময় তো এটাই মন থেকে চেয়েছিলাম। এরপরে অনুভব বলে, সোশ্যাল ওয়ার্ক করতে গিয়ে তুমি আমাদের জীবনটাকে একেবারে জঘন্যতম জায়গায় ফেলে দিয়েছিলে। লাজুর অবস্থা, আমার অবস্থা, সুদেবের অবস্থা বুঝতে পারছিলে কতটা ক্রিটিক্যাল ছিল? তুমি শুধুমাত্র নিজের কথাটা ভেবে গেছো। এরপরেই লাজু বলে, থাক না, ময়ূরাক্ষী দিদিকে এত কথা শোনাবে না, তাহলে আমার খুব খারাপ লাগছে। বনলতা বলে, সত্যি লাজু, তোমার মতন মেয়ে হয় না, তুমি সত্যি খুব ভালো মেয়ে, তুমি যা করছো আমার সত্যি অবাক লাগছে। আর এই যে সুদেব, তুমি কিন্তু আর লাজুকে কষ্ট দিও না, বুঝলে? লাজুর মতন মেয়েকে নিজের স্ত্রী হিসেবে পেয়েছো, এটা কিন্তু জীবনের অনেক বড় একটা ব্যাপার, এটা কিন্তু ভুললে চলবে না। এর মধ্যেই লাজু তখন ভাবে খিটকেলের সাথে ময়ূরাক্ষী দিদির সম্পর্কটা ভালো করে দিতে হবে। এরপর অনুভব বলে, কি হলো, চুপ করে আছো কেন বনলতা, তোমার কাছে কি আর কোনো উত্তর নেই? এরপর ময়ূরাক্ষী মানে বনলতা ভাবে কি করে, কি করে তার বয়ফ্রেন্ডের নামটা বলবে যে সে ঠকিয়েছে বলেই আজকে তার এই অবস্থা হয়েছে, কিন্তু বলতে পারে না। এরপরে অনুভব বলে, শোনো সুদেব, তোমার সাথে একটা খুব জরুরি কথা আছে। সুদেবের হাতের সাথে লাজুর হাত মিলিয়ে দেয় অনুভব আর বলে, সুদেব, এখন থেকে কিন্তু লাজুর সমস্ত দায়িত্ব তোমাকে নিতে হবে। লাজু কিন্তু জলের মতনই পরিষ্কার, ওর মনে কোনো প্যাচ নেই, ও খুব ভালো মনের মানুষ, তুমি কিন্তু ওকে ওর যথার্থ সম্মানটুকু দেবে, কেমন? সুদেব আরও বলতে থাকে যে আপনি চিন্তা করবেন না, আমার পক্ষে যতটা করা সম্ভব আমি নিশ্চয়ই করব। ঠিক সেই মুহূর্তেই তখনই অনুভব বলে, তুমি তোমার বাড়িতে ওকে নিয়ে যাবে সসম্মানের সাথে, ও খুব ভালো মেয়ে, ও তোমার বাড়িতে গিয়ে তোমাকে আর তোমার পরিবারকে খুব ভালো রাখবে। এই বলেই অনুভব বেরিয়ে যায়। আর তখনই বনলতা বলে, লাজু তুমি চিন্তা করো না, খুব তাড়াতাড়ি তোমাকে নিয়ে যাওয়া হবে। লাজু বলে, আমিও সেটাই চাই। সুদেবকে বলে দেয়, তুমি তোমার বাড়ির লোককে গিয়ে বলো আর বোঝাও, তারপরেই আমাকে এখান থেকে নিয়ে যেও। কিছুক্ষণ পরেই মা বাবা চলে আসবে। সুদেব বলে, লাজু তুই চিন্তা করিস না, আমি আমার বাড়িতে গিয়ে সবাইকে বোঝাবো, আর তারা যদি বুঝতে না চায় তাহলে তোকে নিয়ে আমি অন্য কোথাও চলে যাব, আর তারপর তুই আর আমি একটা স্বপ্নের সংসার বাঁধবো, কেমন? তখন লাজু বলে, আগে তো তুমি গিয়ে বলো, তারপর আমাকে জানিও। সুদেব বলে, বলবো তো অবশ্যই, ওই কলকাতার সাহেব আমাকে অনেক মনের আশা দিয়ে গেছে, ওনার যা সাহস, আমিও সেই সাহসের কিছুটা পেয়েছি, এখন আমাকে আর কেউ ভীতু বলতে পারবে না। হ্যাঁ আমি ভীতু ছিলাম, কিন্তু এখন নই। আমি আমার বাড়িতে গিয়ে বলবো, যদি দেখি তারা মেনে নিতে চাইছে না তোকে, তাহলে আমি তোকে নিয়ে বেরিয়ে যাব, কেমন? আর এই সাহসটা দেখার পরে খুব খুশি হয়ে যায় ময়ূরাক্ষী আর বলে, এই তো সুদেবের মনে সাহস এসেছে, অনুভব সুদেবের মনে সাহসটা দিয়ে গেছে, এটাই সবথেকে বড় একটা ব্যাপার। অনুভব লাজু আর সুদেবকে এক করে দিয়ে খুব খুশি হয়, কারণ অনুভব ভাবে সে তো ভালোবাসা পায়নি, কিন্তু আর দুজন ভালোবাসার মানুষকে এক করে দিয়েছে, তাই তার কাছে এটা অনেক বেশি আপন বলে মনে হয়। এর মধ্যেই লাজু কাজ করছিল, ঠিক তখনই অনুভবের কথা ভেবে চোখে জল চলে আসে। লাজু তখন ভাবে, এ কি, আমার চোখে জল আসছে কেন খিটকেলটার কথা ভেবে? খিটকেল তো তার নিজের বিয়ে করা বউকে পেয়ে গেছে, আর আমিও আমার নিজের বিয়ে করা বরকে পেয়ে গেছি, তাহলে আর বাদ সাধলো কোথায়? এর মধ্যে লাজুর বাবা মা পুজো দিয়ে চলে এসেছে আর বলে, কিরে লাজু, তুই এখানে বসে আছিস, জামাই কোথায়? জামাই কি চলে গেল নাকি? লাজু তখন বলে, দেখো তোমাদেরকে একটা কথা বলি, সে আর কোনোদিনও আমাকে নিতে আসবে না, কারণ সে তার বিয়ে করা বউকে খুঁজে পেয়ে গেছে। আর এটা শোনার পরেই লাজুর মা বাবার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায় আর বলে, সে কি রে, তুই ওর সাথে যে এতদিন থাকলো, গ্রামের লোকজন যদি জানতে পারে যে সে তোকে ছেড়ে দিয়েছে, তাহলে তো আমাদের সমাজে একেবারে অবস্থা খারাপ হয়ে যাবে, তোকে তো সবাই নোংরা মন্তব্য করবে রে লাজু। তখনই লাজু বলে, কেন নোংরা মন্তব্য করবে মা, কেন? আমি কি অন্যায় করেছি? আমি যাকে বিয়ে করেছিলাম তাকে খুঁজে পেয়েছি, আর সে যাকে বিয়ে করেছিল তাকে খুঁজে পেয়ে গেছে। তখনই লাজুর মা বলে, কিন্তু তুই যে একসাথে স্বামী স্ত্রী হিসেবে এতগুলো দিন কাটালি, গ্রামের লোকজন তো তোকে এবার খারাপ কথা বলবে, তোর চরিত্রের দাগ ছেটাবে, সেটা কি ভালো হবে? লাজু তখন বলে, কেন আমার চরিত্রে দাগ ছেটাবে মা, আমি কি করেছি? আমি কিন্তু কোনো অন্যায় করিনি। আমি যদি ওদের বাড়ির বউ হতাম তাহলে আমার জায়গা সিঁড়িঘরের নিচে হতো না, আমার জায়গা কোনো ঘরে হতো। তুমি হয়তো ভুলে যাচ্ছ সব কথা। কিন্তু লাজুর বাবা তখন বলে, অন্যায় করছিস তুই, হ্যাঁ অন্যায় করছিস, জামাই তোকে ভালোবাসে, জামাই তোকেই মেনে নিয়েছিল, এই তোর জেদের কারণবশতই আজকে এই সমস্ত হয়েছে, আমি এটা খুব ভালো মতন বুঝতে পারছি। তা ওই ছেলের যে আসল বউ সে কোথা থেকে উদয় হলো? তখন লাজু বলে, সে তো ময়ূরাক্ষী দিদি, আমি যার সাথে তাকে মেলাতে চেয়েছিলাম, কিন্তু ভগবানই তাদেরকে মিলিয়ে দিয়েছে। এরপরেই লাজুর বাবা তো খুব রেগে যায়, লাজুকে বলে, তুই যেটা করেছিস অন্যায় করেছিস। এই বলেই লাজুর গায়ে হাত তুলতে চায়। তখন লাজু নিজেই হাতটা ধরে নেয় আর বলে, বাবা তুমি আমার গায়ে হাত তুলে অন্যায় করো না, যেটা ঠিক আমি সেটাই করেছি, তোমাদের মেনে নিতে অসুবিধা হলেও এটাই কিন্তু চরমতম সত্যি কথা। তোমরা এখন মানছো না ঠিকই, কিন্তু আমার মনে হয় খিটকেল তার বউকে পেয়ে খুশি হয়েছে। এরপর অনুভব গাড়ি চালাতে থাকে আর লাজুর সাথে কাটানো কিছু সুন্দর মুহূর্তের কথা ভাবতে থাকে। তখনই অনুভবের কষ্ট হয়, লাজুকে সে যে আসলে ভালোবেসে ফেলেছে সেটা সে বুঝতে পেরে যায়। এর মধ্যেই ময়ূরাক্ষী অর্থাৎ বনলতা, সে তো তার নিজের মাকে ফোন করেছে, আর তার মা ফোনের ওপারে গলা শুনতে পেয়ে রীতিমতো চমকে যায়। আর অন্যদিকে লাজু মাঝরাতে অনুভবকে ফোন করে, আর এটা দেখার পর অনুভব ভাবে, লাজু ঠিক আছে তো, লাজুর আবার কোনো ক্ষতি হলো না তো?